নম্বরে আছে মুসান্না বইয়ের দোকান থেকে একটি একটি বাংলা রচনা বই চুরাশি টাকায় ক্রয় করলো।
চুরাশি টাকা ক্রয় করলো, ক্রয় করলো
তিনি বইটির কভার মূল্য থেকে বইটির কভার মূল্য লেখা ছিল একশো বিশ টাকা, সে শতকরা কত টাকা কমিশন পেল? দেখো একশো টাকা লেখা আছে, তাকে কিনছে কত টাকা দিয়ে? চুরাশি টাকা দিয়ে।
চুরাশি টাকা দিয়ে।
তাহলে আমরা বিয়োগ করলে কমিশনটা বের করতে পারবো, মোট কমিশনটা বের করতে পারবো। এখান থেকে আমরা শতকরা কমিশনটা নির্ণয় করব। সাত নাম্বার,
বোর্ডের দিকে তো ক্যামেরা গেছে, বোর্ডের দিকে দেখতো, বোর্ডের দিকে নয়।
মুসান্না বই ক্রয় করে কমিশন পায় কত টাকা? একশো বিশ বিয়োগ চুরাশি, এত টাকা কমিশন পায়। বিয়োগ করলে আমরা কত পাই? চার আছে দশ করতে ছয়, হাত থাকলে এক, নয় আছে বারো, ছত্রিশ টাকা কমিশন কত পাইছে
ছত্রিশ টাকা,
ছত্রিশটা
শতকরা। তাহলে একশো টাকায় কত কমিশন হয়? একশো বিশ টাকায় কমিশন পায় ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা,
একশো বিশ টাকায়
কাপ আসলো না, হুম ব্রেঞ্চ কাপ আসলো।
কমিশন পায় ছত্রিশ টাকা। তাহলে এক টাকায় কমিশন কত পাবে? ছত্রিশের নিচে একশো বিশ টাকা। শতকরা কত পাবে তাহলে? একশো টাকায় কত? এই শতকরা নাই, তাই তো হবে একশো বিশ। দেখো এই শূন্য দিয়ে শূন্য কাটলো, পাঁচ দুগুণে দশ আর ছয় দুগুণ বারো, ছয় দিয়ে ছত্রিশে গেলে ছয় ছয় ছত্রিশ।
ছত্রিশ।
তাহলে পাঁচ আর ছয় গুণ করলে কত হবে? পাঁচ ছয় তিরিশ। যেহেতু শতকরা বের হয়ে গেল, আমরা কি লিখবো এখন? পার্সেন্ট, অর্থাৎ উত্তর তিরিশ পার্সেন্ট। মুসান্না কত পার্সেন্ট কমিশন পেয়েছে?
তিরিশ পার্সেন্ট।
একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা। আট নাম্বার, একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? তার ব্যয় আয়ের শতকরা কত? তাহলে এই আয় ব্যয় মোট দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে শতকরাটা বের করতে হবে।
দেখ তো এটি দেখা যায় কিনা দেখ তো, গোটাল বডি দেখা যাচ্ছে, দেখে খালি দেখে।
আট নাম্বার, একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? দেখো এই যে পনেরো হাজার টাকা আয় হলে ব্যয় কত? নয় হাজার। পনেরো হাজার টাকা আয় হয় যদি নয় হাজার টাকা ব্যয় হয় শতকরা, তাহলে ব্যয়টা কত এটা বের করতে বলছে। সহজ, সরাসরি কোনো বেশি জটিল হিসাব না। তাহলে পনেরো হাজার টাকায় আয় পনেরো হাজার টাকা হলে ব্যয় নয় হাজার। ভাষাটা আমরা কি লিখবো? আয় পনেরো হাজার টাকা হলে ব্যয় কত? নয় হাজার টাকা। তাহলে আয় এক টাকা হলে ব্যয় কত? কম, নিচে পনেরো হাজার।
এই তো কাপ আসছে রে।
শতকরা যেহেতু চেয়েছে, আয় একশো টাকা হলে তাহলে ব্যয় কত হবে? নয় হাজার গুণন একশো ভাগ হচ্ছে পনেরো হাজার। আচ্ছা দেখো, আমরা এই তিন শূন্যের সাথে এই তিন শূন্য কেটে দিলাম, তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে যদি একশো কাটা হয় পাঁচ কুড়ি শ, তাহলে তিন কত? ষাট পার্সেন্ট। আর আয় আয়ের আয়ের তুলনা আয়ের সাথে ব্যয়ের যে অনুপাত শতকরা সেটা হচ্ছে কত? ষাট পার্সেন্ট। ব্যয় তার ব্যয় আয়ের শতকরা কত? এটাই উত্তর। সিম্পল হিসাব করতে পারি, ষাট পার্সেন্ট।
নড়াস কে রে?
এটা
জি জি।
নয় নম্বর, শোয়েবের স্কুলের শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা। তার মা তাকে প্রতিদিন টিফিন বাবদ বিশ টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? দেখো, প্রত্যেক দিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? তোমার মাসিক বেতন দুইশো আর প্রতিদিনের টিফিন কত? বিশ। তাহলে স্কুলের বেতন থেকে আমাদের শতকরাটা বের করতে হবে। নয় নম্বর,
এ পাগল।
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা ভিডিওটা দেখছো, তোমরা তোমাদের গণিত বইয়ের একান্ন পৃষ্ঠায় অনুশীলনী দুই দশমিক দুইয়ের নয় নম্বর অঙ্ক, অঙ্কটা আমি পড়ছি। শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা। তার মা তাকে প্রতিদিন টিফিন বাবদ বিশ টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? তাহলে ওর মাসিক বেতন দুইশো টাকা হলে টিফিন খরচ কত? বিশ টাকা। মাসিক বেতন দুইশো টাকা হলে টিফিন খরচ বিশ টাকা, বুঝছ? তাহলে মাসিক বেতন এক টাকা হলে টিফিন খরচ কত হবে? কম। মাসিক বেতন শতকরা যেহেতু চাইছে, তাহলে একশো টাকা হলে টিফিন খরচ এই দুই শূন্য দিয়ে দুই শূন্য কাটলো, বিশ দিয়ে দশ, দুই দিয়ে বিশ কাটলে দশ, তাহলে কি হবে? যেহেতু শতকরা বের হয়ে গেছে আমরা পার্সেন্ট বসাবো। উত্তর দশ।
দুইশো টাকা।